আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইয়ের মধ্যে শুধু বই না, আসলে বইয়ের ভিতরে তুমি অনেক কিছু পেয়ে যাচ্ছ। কি কি পাচ্ছ দেখো, এর মধ্যে আছে রোড টু মিশন 100 সাজেশন, যে সাজেশনটা তুমি যদি ফলো করো আমি বলতে পারি 100% ইনশাল্লাহ তুমি কমন পাবে। তুমি যে বোর্ডেরই হও না কেন 100% ইনশাল্লাহ কমন থাকবে। সেই সঙ্গে তুমি আরও পেয়ে যাচ্ছ, দেখো আমাদের বইয়ের প্রত্যেকটি পেজে কিউআর কোড আছে, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি ভিডিওতে যুক্ত হয়ে যেতে পারবে এবং সেখান থেকে তুমি তোমার সমস্যার সমাধান করে নিতে পারবে। তার মানে বুঝতেই পারতেছো বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি। সো বইটি যদি সংগ্রহ করতে চাও তাহলে তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের পেজ থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে অর্ডার করে তুমি সংগ্রহ করে নিতে পারো। আজকে মূলত আমরা একটি সৃজনশীল সলভ করব, চলো আমরা সৃজনশীলে চলে যাই। দেখো আমরা মূলত আজকে কুমিল্লা বোর্ড 2024 ষষ্ঠ অধ্যায় কুমিল্লা বোর্ড 2024 সালের প্রশ্নটা সলভ করব। আগে প্রশ্নটা আমরা বুঝবো, এরপরে আমরা সলভ করব। ওকে, তাহলে দেখো উদ্দীপকটা আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে আমাকে বলছে এ একটি হাইড্রোকার্বন। আচ্ছা তুমি একটা জিনিস বোঝো, হাইড্রোকার্বন মানে কি বলো তো ভাইয়া? এই হাইড্রোকার্বন মানে হচ্ছে হাইড্রোজেন ও কার্বন সহযোগে গঠিত যৌগ। তার মানে তার মধ্যে কে কে আছে? হাইড্রোজেন আছে এবং কার্বন আছে, যার আণবিক ভর বলা আছে কত বলতো? 26। তাহলে দেখো আণবিক ভর আমার দিয়ে দেওয়া আছে, অর্থাৎ যৌগটার আণবিক ভর হচ্ছে 26। এবং বলছে যৌগটিতে 7.69% হাইড্রোজেন আছে। আচ্ছা, কোনো জিনিস পৃথিবীতে কত পার্সেন্টেজ থাকে? 100% থাকে। তাহলে দেখো 100%-এর মধ্যে যৌগটিতে হাইড্রোজেন আছে 7.69%, তাহলে কার্বন কতটুকু থাকবে? তাহলে 100 থেকে যদি আমরা 7.69 বাদ দিই তাহলে যতটুকু থাকবে সেটা হচ্ছে আমাদের কার্বনের পরিমাণ। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। যখন আমরা প্রশ্ন সলভ করবো আরো বুঝতে পারবো। এখন দেখো ক নাম্বার প্রশ্ন আমাকে বলছে অ্যালকোহল কাকে বলে। মনে রাখবা অর্গানিক কেমিস্ট্রিতে, অর্থাৎ হাইড্রোকার্বন সমূহের মধ্যে অ্যালিফেটিক হাইড্রোকার্বন, যদি হাইড্রোকার্বন সমূহের মধ্যে একটি OH মূলক বিদ্যমান থাকে তাহলে কার্যকরী মূলক OH যদি বিদ্যমান থাকে তখন সেটাকে আমরা কি বলি? অ্যালকোহল বলি। তাহলে দেখো অ্যালিফেটিক হাইড্রোকার্বনে যদি OH মূলক বিদ্যমান থাকে তাহলে সেটাকে আমরা কি বলি বলতো? অ্যালকোহল বলে থাকি। আশা করি আমরা বুঝতে পেরেছি। খ নাম্বার প্রশ্নে বলছে কি দেখো, ইথানোয়িক অ্যাসিড একটি দুর্বল অ্যাসিড। ইথানোয়িক অ্যাসিড কোনটা ভাইয়া? ইথানোয়িক অ্যাসিড হচ্ছে CH3 bond COOH, এটাকে বলতেছি আমরা ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড। আচ্ছা অ্যাসিড কি?
জলীয় দ্রবণে যারা একটি H+ অথবা একটি প্রোটন দান করে তাদেরকে আমরা অ্যাসিড বলি। তার মানে জলীয় দ্রবণ বলতে পানিতে। এখন দেখো এই যে অ্যাসিড যত বেশি পানিতে H+ দান করতে পারবে সে অ্যাসিডের তীব্রতা তত বেশি হবে, আর যে যত কম দ্রবীভূত হবে সে তত কম অম্লীয় বা অ্যাসিডীয় হবে, ঠিক আছে? তাহলে দেখো এই যে CH3COOH এই অ্যাসিডটাকে মানে একটা পরীক্ষায় গবেষণা করে দেখা গেছে যে পানির মধ্যে যদি 1000টি অণু, এই অ্যাসিডের 1000টি অণু দেওয়া হয়, তার মধ্যে মাত্র 4টি অণু কি হয় বলতো পানিতে দ্রবীভূত হয়, বাকি যে 996টি অণু এটা কিন্তু পানিতে দ্রবীভূত হয় না। তার মানে দেখো এই জলীয় দ্রবণে দ্রবীভূত হওয়া বা জলীয় দ্রবণে H+ দান করার ক্ষমতা কিন্তু এদের কম, যার কারণে ইথানোয়িক অ্যাসিড একটি দুর্বল অ্যাসিড। আশা করি দুর্বল অ্যাসিড কেন সেটা বুঝতে পেরেছি। এখন দেখো গ নম্বর প্রশ্ন আমাদের বলা আছে উদ্দীপক হতে এ যৌগটির আণবিক সংকেত নির্ণয় করো। তাহলে দেখো আণবিক সংকেত নির্ণয় করতে বলছে, মাথায় রাখবে আণবিক সংকেত বের করার জন্য আমাদের কি কি জানা থাকতে হবে। এক নম্বর হচ্ছে শতকরা সংযুক্তি জানা থাকতে হবে, দুই নম্বর হচ্ছে যৌগটির আণবিক ভর জানতে হবে। এই দুইটা জিনিস যদি আমরা জানি তাহলে প্রথমে আমরা স্থূল সংকেত নির্ণয় করব, স্থূল সংকেত থেকে আমরা আণবিক সংকেতটা কিন্তু নির্ণয় করতে পারবো। তাহলে চলো আমরা এখন আণবিক সংকেতটা নির্ণয় করে ফেলি। তাহলে দেখো আণবিক ভর ছিল হচ্ছে 26। ওকে, দেখো গ নাম্বার প্রশ্নটা যদি আমরা সলভ করি, এখানে বলা ছিল কি বলতো, এ একটা যৌগ মানে হাইড্রোকার্বন, যার মধ্যে হাইড্রোজেন ছিল কত পার্সেন্ট বলতো, হাইড্রোজেন ছিল হচ্ছে 6 পয়েন্ট কত দেখি, 7.69। তাহলে দেখো হাইড্রোজেন ছিল 7.69%। এখন হাইড্রোকার্বন যেহেতু বলছে তার মানে এখানে অবশ্যই কার্বনও ছিল, তাহলে হাইড্রোকার্বন ছিল 100%, তার মধ্যে হাইড্রোজেন ছিল হচ্ছে 7.69%। তাহলে কার্বন কত পার্সেন্ট ছিল? কার্বন ছিল আমাদের 100 মাইনাস 7.69। কেন 100 মাইনাস? কারণ হচ্ছে আমাদের কোনো যৌগ বা কোনো কিছু পৃথিবীতে কতটুকু থাকে বলতো, 100% থাকে। তাহলে এই দুইটার বিয়োগফল হচ্ছে মূলত আমাদের কি বলতো, কার্বনের শতকরা সংযুক্তি। তাহলে দেখো তো কার্বনের শতকরা সংযুক্তি কত আসতেছে, 100 মাইনাস হচ্ছে কত বলতো, 7.69। ওকে, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি দেখো 92.31%, 92.31%। ওকে, এখন দেখো এই যে শতকরা সংযুক্তি দেওয়া আছে এবং যৌগটির আণবিক ভর কিন্তু বলা ছিল প্রশ্নে, যৌগটার আণবিক ভর হচ্ছে, যৌগটির আণবিক ভর 26। তার মানে আমাকে এখন কি বের করতে হবে, আণবিক সংকেত বের করতে হবে। কিভাবে বের করব সেটা একটু লক্ষ্য করি। দেখো প্রথমে আমাকে স্থূল সংকেত নির্ণয় করতে হবে। তাহলে স্থূল সংকেত নির্ণয় করার পদ্ধতি হচ্ছে প্রথমে আমরা কি করব, যে শতকরা সংযুক্তি দেওয়া আছে সেগুলোকে নিজ নিজ পরমাণু পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। তাহলে আমরা লিখব নিজ নিজ পরমাণুর পারমাণবিক পারমাণবিক ভর দ্বারা ভাগ করে। ওকে, তাহলে দেখো হাইড্রোজেন ছিল 7.69, তাহলে হাইড্রোজেনকে আমরা ভাগ করব কি, দেখো 7.69 কে ভাগ করব হাইড্রোজেনের পারমাণবিক ভর দ্বারা। হাইড্রোজেন আণবিক ভর কত? আণবিক বা পারমাণবিক ভর হচ্ছে 1, তাহলে ভাগ করলে কত আসে বলতো? 7.69। ওকে, তাহলে কার্বনের পারমাণবিক মানে শতকরা সংযুক্তিকে আমরা ভাগ করব কার্বনের পারমাণবিক ভর দ্বারা। কার্বনের পারমাণবিক ভর কত? 12। তাহলে দেখো এটাকে যদি ভাগ করি আমরা কত দ্বারা? 12 দ্বারা, তাহলে দেখো আমরা পাচ্ছি হচ্ছে 7.69। ওকে, তাহলে দেখো এত। এখন দেখো যে ভাগফলটা আমরা পাইছি, এই ভাগফলের মধ্যে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা সকল ভাগফলকে ভাগ করতে হবে। কিন্তু এখানে দুইটা দেখো সেম, তাই এখানে কোনো ক্ষুদ্রতম নাই, যে কোনো একটা দ্বারা ভাগ করলেই হবে। তাহলে আমরা লিখব ক্ষুদ্রতম ভাগফল দ্বারা কি বলতো ভাগ করে। ওকে, ভাগ করে ধাপে ধাপে এভাবে করবো আমরা। তাহলে দেখো হাইড্রোজেনের ভাগফল আমরা কত পাইছি? 7.69, এটাকে ভাগ করব ক্ষুদ্রতম দ্বারা, তাহলে ক্ষুদ্রতম নাই মানে ওইটা দ্বারা ভাগ করলাম, তাহলে কত বলতো? 1। ওকে, এরপরে দেখো তাহলে কার্বনের ক্ষেত্রে কত আসবে বলতো? 7.69 ডিভাইড হচ্ছে 7.69, তাহলে কত আসতেছে বলতো? 1। এই যে দেখো ভাগ করার পরে যে সংখ্যাটা আমরা পাইলাম সেটাকে আমরা কি করবো বলতো? নিজ নিজ পরমাণুর নিচে ডান পাশে ছোট করে লিখে দেব। তাহলে দেখো আমরা কি করব, স্থূল সংকেত, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? স্থূল সংকেত, তাহলে C1H1, এই যে এটা হচ্ছে আমাদের স্থূল সংকেত। ওকে, তার মানে এটাকে যেহেতু 1 আকারে আছে তাই আমরা এটাকে লিখতে পারি C এবং H, এটা হচ্ছে আমাদের স্থূল সংকেত। তাহলে এখন দেখো আণবিক সংকেত ইকুয়াল আমরা কি জানি বলতো? আণবিক সংকেত সমান আমরা আবার সূত্র জানি, আণবিক সংকেত সমান হচ্ছে যৌগের আণবিক ভর ডিভাইডেড হচ্ছে স্থূল সংকেতের আণবিক ভর। যৌগের আণবিক ভর ডিভাইডেড হচ্ছে কি বলতো? স্থূল সংকেতের আণবিক ভর, স্থূল সংকেতের আণবিক ভর, ঠিক আছে, আণবিক ভর, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন দেখো তুমি একটা জিনিস লক্ষ্য করো, এখানে যে স্থূল সংকেতটা পাইছি তার আণবিক ভর কত বলতো? আণবিক ভর হচ্ছে দেখো কার্বন হচ্ছে 12 যোগ হাইড্রোজেন হচ্ছে 1, তার মানে কত বলতো? 13। এখন তুমি লক্ষ্য করো আমাদের যৌগের আণবিক ভর প্রশ্নে কত দেওয়া ছিল বলতো? যৌগের আণবিক ভর দেওয়া ছিল দেখো 26। যৌগের আণবিক ভর আসলে কতটুকু দেওয়া ছিল? 26। তাহলে দেখো যৌগের আণবিক ভর 26, স্থূল সংকেতের আণবিক ভর কত? 13। তাহলে দেখো 26 ডিভাইডেড হচ্ছে কত আমরা পাইছি? স্থূল সংকেতের আণবিক ভর 13। তাহলে দেখো দুইটা ইয়ে করলে কত আসে? 2। এই যে 2 আসলো না, এখন আমরা কি লিখতে পারবো বলতো? আমরা লিখবো অতএব আণবিক সংকেত সমান আমরা কি লিখতে পারবো বলতো? আণবিক সংকেত সমান স্থূল সংকেত এবং এখানে হচ্ছে এন। তাহলে দেখো CH, তার নিচে তাহলে কত আসবে বলতো? 2। এই 2 কোথা থেকে আসলো? এই যে আমি যে 2টা বের করছিলাম সেই 2, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে 2। তাহলে এখান থেকে আমরা কি পাইলাম বলতো? আণবিক সংকেত। তাহলে আণবিক সংকেত হচ্ছে C2H2। এটাই হচ্ছে মূলত আমাদের আণবিক সংকেত। আশা করি আমরা অ্যান্সারটা বুঝতে পেরেছি। তাহলে দেখো আণবিক সংকেত বের করা কিন্তু খুব ইজি। তাহলে এইভাবে মূলত আমাদেরকে কি করতে হবে? আণবিক সংকেতটা বের করতে হবে। তাহলে গ নাম্বার প্রশ্ন আশা করি আমরা সকলেই বুঝতে পেরেছি। প্রশ্নটা একটু লেন্দি হইলেও, মানে বড় হইলেও দেখা গেছে প্রশ্নটা কিন্তু খুব ইজি। তাহলে দেখো গ নাম্বার প্রশ্ন আমাদের ক্লিয়ার। চলো আমরা এখন ঘ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু আমরা সলভ করার চেষ্টা করি। দেখো ঘ নাম্বার প্রশ্নটা একটু লক্ষ্য করলে দেখা যাচ্ছে, আমরা যদি ঘ নাম্বার প্রশ্নটা লক্ষ্য করি, উদ্দীপকের এ যৌগটি থেকে খাদ্য সংরক্ষক প্রস্তুত সম্ভব বিশ্লেষণ করো। তাহলে এ যৌগটা আমরা একটু আগে বের করছি, গ হতে প্রাপ্ত, সে যৌগটা ছিল C2H2 অর্থাৎ ইথাইন। তাহলে ইথাইন থেকে খাদ্য সংরক্ষক, খাদ্য সংরক্ষক মানে কি জানো? এখানে ভিনেগার প্রস্তুতির কথা বলা হচ্ছে, কারণ ভিনেগার দ্বারা কি করা হয়? আচার জাতীয় বা মিষ্টি জাতীয় খাদ্য কিন্তু সংরক্ষণ করা হয়, ঠিক আছে? তাহলে চলো আমরা এখন এটা তৈরি করে ফেলি। তাহলে দেখো আমরা এখানে লিখব গ হতে প্রাপ্ত এ যৌগ, গ হতে প্রাপ্ত এ যৌগ হলো কি বলতো? C2H2, কারণ আণবিক সংকেত আমরা বের করছি, তাই না? তার মানে কি বলতো, এইটাকে আমরা চাইলে কিভাবে লিখতে পারি? CH triple bond CH, অর্থাৎ যৌগটার নাম হচ্ছে ইথাইন। তাহলে দেখো এই ইথাইন থেকে আমরা ভিনেগার প্রস্তুত করতে পারি কিভাবে? আমরা এই ইথাইনকে পানির সঙ্গে বিক্রিয়া করব, অর্থাৎ পানি সংযোজন। এই পানি সংযোজন করলে সেখান থেকে আমরা একটা অ্যালডিহাইড পাবো। এই অ্যালডিহাইডকে জাইমান অক্সিজেন দ্বারা জারণ করলে আমরা কিন্তু একটা অ্যাসিড পাবো, যে অ্যাসিডের 6 থেকে 10% জলীয় দ্রবণ হচ্ছে ভিনেগার। তাহলে দুইটা ধাপ। তাহলে এক নম্বর ধাপে আমরা কি করব বলতো? এক নম্বর ধাপে যে অ্যালকাইনটা আমরা পাইছি ইথাইন, এই ইথাইনটাকে আমরা কি করব বলতো? পানি সংযোজন করব। কি সংযোজন করব? পানি সংযোজন। অবশ্যই মাথায় রাখবো এখানে প্রভাবক হিসেবে আমরা ব্যবহার করব 20% সালফিউরিক অ্যাসিড এবং 2% মার্কিউরিক সালফেট। ওকে, সেই সঙ্গে আমরা কি ব্যবহার করব বলতো? 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রদান করব। বিক্রিয়াটা একেবারেই সহজ। দেখো এই যে হাইড্রোজেনটা নিয়ে গিয়ে এই কার্বনে যুক্ত করব এবং এই অক্সিজেনটাকে নিয়ে গিয়ে এখানে যুক্ত করব। শুধুমাত্র এখানে ত্রিবন্ধন ছিল, দুইটা বন্ধন ভেঙে দিব। তাহলে আমরা কি পাবো এখান থেকে বলতো? CH3 bond হচ্ছে CHO, তাহলে এটার নাম হচ্ছে ইথানেল। এটার নাম কি বলতো? ইথানেল। ওকে, তাহলে দেখো এটা ছিল ইথাইন, ইথাইন থেকে আমরা কি পাইলাম বলতো?
ইথাইন থেকে আমরা পাইলাম হচ্ছে ইথানল। এখন এই যে ইথানল উৎপন্ন হলো, সেই ইথানলকে আমরা কি করব বলতো? 2 নাম্বার ধাপে CH3 bond CHO, এই ইথানলকে আমরা জাইমান অক্সিজেন দ্বারা জারণ করব, ঠিক আছে? এই জাইমান অক্সিজেনটা আসলো কোথা থেকে? K2Cr2O7, এর সঙ্গে যদি আমরা H2SO4 এর বিক্রিয়া করি তাহলে এখান থেকে আমরা জাইমান অক্সিজেন পাই। এটা একটা তীব্র জারক। তাহলে এখন দেখো এখানে 2 কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইড আছে, জারিত করলে 2 কার্বন বিশিষ্ট একটা অ্যাসিড উৎপন্ন হবে, অর্থাৎ CH3COOH। এটার নাম হচ্ছে ইথানয়িক অ্যাসিড। এই যে ইথানয়িক অ্যাসিড উৎপন্ন হলো, এই ইথানয়িক অ্যাসিডের 6 থেকে বা 4 থেকে 10% জলীয় দ্রবণকে আমরা কি বলি? ভিনেগার বলি। আর এই ভিনেগার দ্বারা মূলত আচার জাতীয় খাদ্য সংরক্ষণ করা হয়। তার মানে আমরা বলতে পারি যে এ যৌগ থেকে খাদ্য সংরক্ষণ প্রস্তুত করা সম্ভব, খাদ্য সংরক্ষক প্রস্তুত করা সম্ভব। তাহলে দেখো মাথায় রাখবা, ইথানয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে, যা খাদ্য সংরক্ষক হিসেবে ব্যবহৃত হয়। ভিনেগার বলে, যা খাদ্য সংরক্ষক হিসেবে ব্যবহৃত হয়। ওকে, ব্যবহৃত হয়। এই যে তাহলে আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেল ঘ নম্বর প্রশ্ন। আশা করি আমরা গ এবং ঘ নম্বর প্রশ্ন খুব ইজিলি বুঝতে পেরেছি। তাহলে দেখো আমরা কিন্তু কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আমাদের সমস্যাটা কিন্তু খুব ইজিলি সলভ করতে পারলাম। তাই এই ধরনের বই কিনতে চাইলে অবশ্যই তোমার নিকটস্থ লাইব্রেরি এবং যদি চাও অনলাইনে, তাহলে সেক্ষেত্রে টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি তুমি বইটি সংগ্রহ করে নিতে পারো। দেখা হবে নেক্সট পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।